আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Gono television সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি নাসির উদ্দিন শিকদার। বিস্তারিত থাকছে প্রতিবেদকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
পঞ্চগড়ের উপজেলা পরিষদ নির্বাচনে জনপ্রিয়তার শীর্ষে রাজীব কুমার বকসী। তিনি আসন্ন পঞ্চগড়ের বোদা উপজেলার পরিষদ নির্বাচনে বোদা উপজেলা নির্বাচন অফিসে সরকারি বিধি মোতাবেক অনলাইন নমিনেশন সাবমিট সম্পন্ন করেন। নমিনেশন সাবমিটকৃত ৮ জন প্রার্থীর মধ্যে অন্যতম তিনি। তিনি ছাত্রজীবন থেকে শুরু করে আজ পর্যন্ত গরিব, অসহায় ও দুস্থ মানুষের জন্য নিরলসভাবে কাজ করে যান। সমস্ত বোদা উপজেলাবাসীকে দুর্নীতিমুক্ত ও মাদকমুক্ত আধুনিক উপজেলা উপহার দেওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন তিনি। অত্র উপজেলায় নারী নির্যাতন, শিশু পাচার, বাল্যবিবাহ, শিশুশ্রম, বহুবিবাহ, কলহ বিবাদ, সুদ, ঘুষ, জুয়া বোর্ড, মাদক, চোরাচালান, কিশোর গ্যাং, নারী ইফটিজিং সকল অপরাধ দমনের জন্য কঠোরভাবে কাজ করে যাবেন তিনি। নমিনেশনের দিন থেকে তার বাড়িতে হাজার হাজার ভোটারগণের উপচে পড়া ভিড় দেখা যায়। উপজেলাবাসী জানান, জাতির পিতা বঙ্গবন্ধু ও জননেত্রী শেখ হাসিনার আদর্শে গড়া পরীক্ষিত জনপ্রিয় নেতা বাবু রাজীব কুমার বকসী। সানজিদা আলী মৌমি, Gono television.
গণটেলিভিশনের পরবর্তী সংবাদ দেখতে চোখ রাখুন গণটেলিভিশনের পর্দায় অথবা ভিজিট করুন www.gonotv.com।
Gono television, গণমানুষের কথা বলে।